বেশি দূর যেতে পারি সেভাবে সবার কাজ করতে হবে। আর একটা কথা বলি, সেটা হলো পদ। আমি পদে নেই, আমি নান্টু, আমি পদে নেই, আমার কোনো সমস্যা নেই। মানে আমি সভাপতি, আমি সেক্রেটারি, আমি সব কিছু, আমি ক্লাবের একজন মালিক, আমি মনে করি সেটা। পদ দিয়ে কি হবে? পদ হলো গিয়ে যার যার একটা কার্যক্রমের ক্ষেত্রে পদ লাগে। এই।
সেটি হলো যে আপনাদের উপস্থিতিতে প্রমাণ করে।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে আপনারা জানেন বিগত সময়ে এ নিয়ে অনেক আলোচনা হয়েছে, চড়াই উতরাই পার হয়ে আমরা আসলে এই জায়গায় চলে আসছি।
দেখতে হবে
তো আমাদেরকে বলেছিল যে আপনারা এই কমিটি ভেঙে দিয়ে আপনারা ওই ক্লাব দখল করেন বা ওই ক্লাবে চলে যান, আমরা কিন্তু তা যাইনি।
বিকালে,
কারণ ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের সবার সমর্থনে, ভালোবাসায় আমরা অলরেডি এই প্রেস ক্লাবটাকে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছি এবং প্রত্যেকটা এলাকায় আমাদের এই প্রেস ক্লাবের সুনাম আছে, কোনো দুর্নাম হয়নি।
বিকালে বিকালে।
আমরা সুনামের সাথে কাজ করার, আমাদের ওই যে নান্টু ভাই একটা কথা বলেছেন যে আমরা দাসত্ব করে আমরা সাংবাদিকতা করব না এবং লেজুর ভিত্তিক সাংবাদিকতা আমরা করব না। আমরা আগামীতেও আমরা সেই প্রতিশ্রুতি বজায় রাখবো যে আমরা লেজুর ভিত্তিক সাংবাদিকতা করব না। আপনারা জানেন যে বিগত আওয়ামী লীগ সরকারের সময় আমরা কিভাবে নিগৃহীত হয়েছি, হামলা মামলা শিকার হয়েছি, মারপিটের শিকার হয়েছি। একটা মামলা এখনো পর্যন্ত খালেক তালুকদারের মামলা চলমান রয়েছে। এরপরও আমরা কিন্তু খালেক তালুকদারের যৌবন বয়সেই এবং হাবিবুন নাহারের যৌবন বয়সেই আমরা তাদের দল ক্ষমতায় থাকা অবস্থায় আমরা কিন্তু এই প্রেস ক্লাব চালায় নিয়ে আসছি এবং ছোট ছোট করে হাঁটি হাঁটি পা পা করে। তো আমাদের ভিতর মতপার্থক্য থাকবে, কিন্তু আমরা চাই যে আমাদের মতপার্থক্যটা যেন মতবিরোধে না চলে যায়। ঠিক আছে, আমরা সবাই দিন শেষে সবাই সবার সহকর্মী, আমাদের ভিতর যেন কোনো অবস্থাতে কোনো বিভেদ তৈরি না হয়। আপনারা জানেন যে আমরা ছয় তারিখে শুক্রবারে আমরা কমিটি করতে চাইছিলাম, কিন্তু আপনাদের কয়েকজনের দ্বিমতের কারণে আমরা ওই তারিখে কমিটি আর করতে পারলাম না। পরবর্তীতে রেজলিউশন করে সিদ্ধান্ত হলো যে সভাপতি, সেক্রেটারি এবং সাংগঠনিক প্যানেল দেবেন। প্যানেল দেওয়ার পরে একাধিক প্যানেল যদি আসে।